অস্ত্র হাতে এগিয়ে আসছেন তারা। কুয়াশা ফাঁকি দিয়েই পাল্টা এগিয়ে গেলেন মহিলা বিএসএফ। তারপর যা হলো শুনলে অবাক হবেন। কথাতেই আছে যে রাধে সে চুলও বাঁধে। বর্তমান সময়ে নারীদের ক্ষেত্রে এই কথা একেবারেই প্রযোজ্য। পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে দেখা যাচ্ছে নারীদের। কেউ ওড়াচ্ছেন প্লেন, তো কেউ চালাচ্ছেন জাহাজ, আবার কেউ অস্ত্র হাতে সীমান্তে দিচ্ছেন প্রহরা। সম্প্রতি ফুটে উঠেছে সেই ছবি। অশান্ত বাংলাদেশ সীমান্ত, বিএসএফ মহিলা জওয়ানদের ওপর হামলার অভিযোগ সশস্ত্র বাংলাদেশি দুষ্কৃতীদের। চলতি সপ্তাহের মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদহের আরাধাপুর বর্ডার আউটপোস্টের কুটাদহ সীমান্তে। ঘটনা সূত্রে জানা যাচ্ছে, দুষ্কৃতীদের অনুপ্রবেশ রুখতে পরপর গুলি চালান এক মহিলা জওয়ান। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতের অন্ধকারে এই হামলার ঘটনা ঘটে। সীমান্তে অনুপ্রবেশকারীকে হাতে অস্ত্র নিয়ে এগোতে দেখে বিএসএফ। তখন অবশ্য কুয়াশায় সম্পূর্ণ ঢাকা ছিল চারিদিক। তারই মধ্যে বিএসএফ মহিলা জওয়ানদের নজরে আসে ওই ছজন দুষ্কৃতী অস্ত্র হাতে কাঁটা তার কেটে ফেলার চেষ্টা করছে। সন্দেহজনক আওয়াজ শুনেই এগিয়ে যান বিএসএফের দুজন মহিলা জওয়ান। তারা দেখেন ছয়জন দুষ্কৃতী ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছেন। এরপর জীবনের মায়া না করে এক মহিলা বিএসএফ দুষ্কৃতীদের সতর্ক করে চিৎকার করতে থাকেন, যা শুনে দুজন দুষ্কৃতী অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে ওই জওয়ানের উপর। দেরি না করে পরপর গুলি ছোড়েন ওই মহিলা জওয়ান। ভয় পেয়ে অনুপ্রবেশকারীরা কাঁটা তারের নিচে যাবতীয় ধারালো অস্ত্র ফেলে রেখে অন্ধকারের মধ্যেই বাংলাদেশের ভূখণ্ডে পালিয়ে যায় বলে জানিয়েছে বিএসএফ। ঘটনার পর বুধবার নতুন করে উত্তেজনা ছড়ায় মালদহের সুখদেবপুরে। সীমান্ত পথে ভারতের জমি দখলের চেষ্টা চালাচ্ছে বাংলাদেশিরা, এমনটাই অভিযোগ। শুধু তাই নয়, ভারতের জমিতে বড় বড় গর্ত খুঁড়ছে তারা। ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। বাংলাদেশের অনুপ্রবেশকারীদের দেখে ধাওয়া করেন স্থানীয়রা। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করতে হয় সীমান্তরক্ষীদের। সমগ্র ঘটনা প্রসঙ্গে বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের মুখপাত্র ও ডিআইজি এন কে পান্ডে সংবাদ মাধ্যমকে জানান, মহিলা কনস্টেবল অসাধারণ সাহসের পরিচয় দিয়েছেন। তিনি বুঝতে পারছিলেন যে অনুপ্রবেশকারীদের কাছে প্রাণঘাতী অস্ত্র রয়েছে, তবুও বিন্দুমাত্র দ্বিধা না করে তাদের চ্যালেঞ্জ করেছেন। ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন মহিলা কনস্টেবলদের কাজের প্রশংসা করে ডিআইজি বলেন, তাদের দক্ষতা, সাহস এবং দায়বদ্ধতা অতুলনীয়। তারা যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড ঠেকাতে এবং দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে সম্পূর্ণ সক্ষম। প্রথম কলকাতা ব্যুরো।